আজকের সোনাখালী video টি আমি ক্যানিং ব্রিজ দিয়ে শুরু করলাম। চলুন দেখা যাক সোনাখালী মাছের বাজারে কি কি মাছ পাওয়া যাচ্ছে। Fish market ইউটিউব চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য।
এই লাট বল, লাট বল, কম হোক, লাট বল। কত বলবো? বেছে নি, লাট বল। বলো দেড়শো পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি টাকা, আশি টাকা, দেড়শো আশি, লাটে দেড়শো আশি, দেড়শো আশি, আশি টাকা লাটে দেড়শো আশি, আশি বল, আশি টাকা কমে হোক। আর দেড়শো আশি, দেড়শো আশি, দেড়শো আশি, দেড়শো আশি, আচ্ছা বুঝিস, দেড়শো আশি টাকা নয়, আশি টাকা, দেড়শো পঁচাশি, পঁচাশি বাদ দিন, পঁচাশি, পঁচাশি বাদ দিন না, পঁচাশি, পঁচাশি, পঁচাশি টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, দেড়শো পঁচানব্বই, পঁচানব্বই, দুশো, দুশো বলো, দুশো টাকা বলবে, দুশো হচ্ছে, দুশো নেই, দুশো পাঁচ, পাঁচ টাকা একবার, দুশো পাঁচ, দশ টাকা, দশ টাকা, দুশো পনেরো, পনেরো টাকা, পনেরো নেই, পনেরো টাকা, পনেরো নেই, চলো।
দুশো টাকা কেজি চলছে খয়রাতলি, দুশো টাকা অপশান হয়ে গেল।
বল বল বল। পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, পঁচানব্বই, ছশো পাঁচ, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন,
ছশো চল্লিশ টাকা অপশান হয়ে গেল।
চল্লিশ টাকা সবই দেখে নাও। হ্যাঁ, দেখা হয়ে গেছে। পাঁচশো দেখ। পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো, পাঁচশো পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই, পঁচানব্বই।
পাঁচশো পনেরো টাকা কেজি বলছে বাগদা চিংড়ি, অপশান হচ্ছে এখন
পাল্লা কি হলো?
পাঁচশো সত্তর টাকা কেজি অপশান হয়ে গেল।
পাঁচশো আশি টাকা কালাম বাবু।
সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ, একশো বিশ, কুড়ি, কুড়ি, সাতশো কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সাতশো পঞ্চান্ন,
সাতশো পঞ্চান্ন টাকা অপশান হয়ে গেল।
বলে একশো কুড়ি হচ্ছে, একশো তিরিশ, একশো তিরিশ, একশো
তাই
বলে তেলাপিয়া বললে, তেলাপিয়া বললে, তেলাপিয়া, তেলাপিয়া বলবে বাবা, বলবে তেলাপিয়া বলবে।
তাই তেলাপিয়া কত করে চলছে?
এ সকালে একশো তিরিশ, বিকালে একটু দাম কম,
বিকালে একটু দাম কম থাকে,
বিকেলে পাইকারি কম,
তাও আনুমানিক কত দাম থাকে?
বিকেলে ওই একশো দশ টাকা পনেরো টাকা এরকম থাকে।
একশো দশ পনেরোর মধ্যে থাকে।
ছশো দশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, সাতশো, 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 সাতশো।
অপশন হয়ে গেল।
ঠিক আছে, যা বলবে সেখান থেকে শুরু করবো। সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয় কালাম, সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, সাড়ে ছয়, ষাট, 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 পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, আশি।
ছশো ছশো সত্তর টাকা অপশন হয়ে গেল।
আচ্ছা, এই মোচাটা আলাদা তো। বলো। ছশো দশ, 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 ছশো দশ,
বলে পঁচাত্তর টাকা, বলে বাহাত্তর টাকা, বলে বাহাত্তর টাকা, বলে বাহাত্তর টাকা, বলে বাহাত্তর টাকা, বলে
ছশো
ছশো দশ,
বাহাত্তর টাকা,
দশ টাকা কেজি বলছি মোচা চিংড়ি।
ছশো দশ নেই, ছশো দশ, ছশো দশ নেই, ছশো পনেরো, পনেরো,
বলে বাহাত্তর টাকা, বলে বাহাত্তর টাকা,
ছশো পাঁচ,
ছশো পাঁচ টাকা অপশন হয়ে গেল মোচা চিংড়ি।
বলে বাহাত্তর টাকা, বলে বাহাত্তর টাকা, বলে বাহাত্তর টাকা,
বাবু তিনশো ষাট, ষাট, তিনশো ষাট, তিনশো ষাট বাবু, এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সাতশো, পঞ্চান্ন, ষাট, ষাট,
বলে একশো চল্লিশ, বলে চল্লিশ,
ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পাঁচশো ষাট, পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর, আশি, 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 বাবু পঁচাশি, নব্বই, পঁচানব্বই,
পাঁচশো আশি টাকা অপশান হয়ে গেল।
বলে একশো কুড়ি টাকা, বলে কুড়ি টাকা, বলে পঁচিশ,
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, তিনশো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
বলে তিরিশ, বলে একশো তিরিশ, বলে তিরিশ, বলে তিরিশ, বলে তিরিশ, বলে তিরিশ, বলে
একশো তিরিশ টাকা কেজি ট্যাংরা মাছ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, বলো তিরিশ,
তিরিশ, বলে তিরিশ,
পঁয়তাল্লিশ
বলো তিরিশ, বলো তিরিশ, বলো তিরিশ, বলো পঁয়ত্রিশ,
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। হয়ে গেছে বলেছি, আমাকে আমি বলতে যাচ্ছি, হয়ে গেছে হয়ে গেছে।
বলো চল্লিশ, বলো চল্লিশ, বলো চল্লিশ, বলবি চল্লিশ বলবি, বলো চল্লিশ, এই একশো তিরিশ টাকা,
দিয়ে আসবো দিয়ে আসবো দিয়ে আসবো।
একশো তিরিশ টাকা কেজি ট্যাংরা মাছটা অপশন হয়ে গেল।
বলো তিনশো দশ, বলো দশ রে, বলো দশ রে, ফের বেতন, বলো দশ রে, বলো পনেরো, বলো তিনশো পনেরো, বলো পনেরো, বলো কুড়ি, বলো পঁচিশ তিরিশ, বলো পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ, একশো তিরিশ টাকা, বলো পঞ্চাশ, বলো পঞ্চান্ন, বলো পঞ্চান্ন, বলো পঞ্চান্ন, উঠে রাখছো, বলো পঞ্চান্ন, একটা ভেটকিলি বই থেকে কুড়ি টাকা, বলো পঞ্চান্ন, বলো পঞ্চান্ন বলবি, বলো পঞ্চান্ন, বলো পঞ্চান্ন বলবে, তিনশো পঞ্চান্ন ষাট, বলো ষাট টাকা, বলো পঁয়ষট্টি, বলো সত্তর, বলে সত্তর, বলে বাহাত্তর, বলে বাহাত্তর টাকা, বলে বাহাত্তর টাকা, তিন বাহাত্তর, বলে বাহাত্তর, তিনশো বাহাত্তর, আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, চারশো পাঁচ, তিনশো পঁচানব্বই,
এই এখন ঢেলে দে।
তিনশো পঁচানব্বই টাকা অপশন হয়ে গেল।
বলে আশি টাকা, এই আশি টাকা,
তারপর ডিম ফিম রে বাবা রে। ঠিক আছে। একটুখানি চালানো ওই ওর ক্যারেটের পথে খেয়াল থাকে যেন।
সাতানব্বই বত্রিশ, সাতানব্বই বত্রিশ, সত্তর একষট্টি তিরাশি, তিরাশি, fish সেন্টার।
সাতানব্বই বত্রিশ, সাতানব্বই বত্রিশ, সত্তর একষট্টি তিরাশি, অতি fish সেন্টার। ঠিক আছে।